ফলো করলাম মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য, তাতে ওনাকে বলতে হয়েছে কংগ্রেস বাম, তৃণমূল কংগ্রেস বাম, এটা বলতে হয়েছে। এবং এটা আগে আগে বলেনি, এখন বলতে হচ্ছে, আরো বলতে হবে। এই পরিবেশ পরিস্থিতি আমরা তৈরি করতে পেরেছি। আমি আর বেশি কথা না বলে আমরা আমাদের যে লক্ষ্য, বিজেপি আগেরবার যে দশ এগারোটা ছিল সেটা কিন্তু এবার অনেক বাড়বে বাড়বে এবং এমন এমন রাজ্য থেকে বাড়বে যা নাকি সাংবাদিকদের পরে গবেষণা করতে হবে, এমন এমন রাজ্য থেকে বাড়বে। আমি রাজ্যের নাম আর বলছি না, দক্ষিণের রাজ্যের কথা নয়, উত্তরের রাজ্য, আমাদের পড়োশী রাজ্য। দেখা যাবে একটু ভিন্ন ভিন্ন প্রকৃতির ফল হয়ে গেল। এবং বাংলাতেও যা হবে, তখন যারা এখন অনেক লিখছেন, এখন তো লেখে না, এখন তো টক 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 করে করে, তারা বলবেন এ তো ভাবতে পারিনি বাংলার ফল যা হবে। তা আমি সে সম্পর্কে কোনো মন্তব্য করছি না, একটা মন্তব্য করছি, এ তো ভাবতে পারিনি এরকম হবে, এরকম হয়ে গেল। এইরকম মনোভাবটা তখন দেখা দেবে চৌঠা জুনের পর, তার আগে না।
বিমানদা, রণজয় বলছিলাম এনকেটিভি বাংলা থেকে। বিমানদা, আজকে প্রধানমন্ত্রী, রণজয় বলছি এনকেটিভি বাংলা থেকে।
কোথায় কোথায় কোথায়?
আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছাব্বিশ হাজার যাদের চাকরি গিয়েছে, যোগ্য যারা চাকরি প্রার্থী তাদের পাশে দাঁড়িয়েছেন, পাশে থাকার আশ্বাস দিয়েছেন এবং সমস্ত রকম আইনি সহায়তার আশ্বাস দিয়েছেন। বিজেপি লিগাল টিম থেকে করা হবে তাদের পাশে।